আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Mohammad Arman, Bd Electric An Plumber পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন আমি গ্রাইন্ডিং দিয়ে কিন্তু ওয়াল কাটতেছি এবং কিভাবে কাটতেছি, ওয়াল কাটার সময় কোন কোন সাবধানতা অবলম্বন করতে হয় এবং কিভাবে ওয়াল কাটলে আপনাদের সেফটি থাকবে, এটাই নিয়ে কিন্তু আজকে আপনাদের আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, না হলে কিন্তু ভিডিওর আগামাথা কোনো কিছুই বুঝবেন না। তো না বুঝে কেউ কমেন্ট করবেন না, এটা আমি আপনাদের কাছে আশা করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওয়ালটা কাটা শুরু করেছি এবং মেশিনের ধুলাবালি কিন্তু বাইরে চলে যাচ্ছে, আমার নাকের দিকে তেমন কোনো আসতেছে না, কারণ আমি গ্রাইন্ডিংটা উল্টা পাশ থেকে ধরছি এবং গ্রাইন্ডিং যেদিকে টানে এদিকে না টেনে আমি বিপরীত দিকে টানতে আসি, যার কারণে কিন্তু ধুলাবালিগুলো আমার গায়ে আসতেছে না এবং ধুলাবালিগুলো পাশে চলে যাচ্ছে। এবং গ্রাইন্ডিং মারার সময় সবসময় গ্রুপ কাটিং করার সময় এভাবে একটা একটা যদি দাগ দিয়ে দেন আর আরই, তাহলে সুবিধা হবে ওইটা তুলতে আর কি, যেগুলো আমরা কাটতেছি ওগুলো তুলতে সুবিধা হবে। তো
এই যে গ্রাইন্ডিং মেশিন আছে, এটা দিয়ে কিন্তু আমরা গ্রাইন্ডিং করলাম। এখানে গ্রাইন্ডিং করার কারণে আমাদের কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়। কি কারণে কি ক্ষতি হয় এটা আমাদের জানা দরকার। অধিকাংশ ইলেকট্রিশিয়ান বা প্লাম্বিং এর কাজের বাইরে জানেন না, যার কারণে আমি আপনাদেরকে জানানোর জন্য মূলত ভিডিওটা করা। তো এভাবে যখন আমরা গ্রাইন্ডিং মারবো, সর্বপ্রথম এরকম গামছা বা কোনো একটা ভালো মাস্ক পরলে অনেক ভালো হয়, কিন্তু অধিকাংশ লোকেরাই কিন্তু মাস্ক পরে না, আর মাস্ক অক্সিজেন মাস্ক কেনার তো কোনো সম্ভাবনাই থাকে না। শহরের দিকে অনেক লোকেরা কিন্তু অক্সিজেন মাস্কগুলো কিনে। তারপর দেখেন আপনারা কি করবেন, একটা সানগ্লাস দিবেন ওয়াল কাটার সময়। আমি কিন্তু সানগ্লাসটা দিই নাই, শুধু আপনাদের দেখানোর জন্য। আমাদের সানগ্লাস না দিলে অথবা যদি বন্ধ না করে আমাদের কি কি ক্ষতি হতে পারে। তো এখানে কি পরিমাণ ধুলাবালু বের হচ্ছে এটা আপনারা ভালোভাবে দেখছেন। গ্রাইন্ডিং করার সময় ওই ধুলাবালুগুলো কিন্তু আমাদের নাকের মধ্যে ঢুকে যাবে এবং নাক থেকে ফুসফুস, এরপরে অনেক বড় একটা রিস্কের বিষয় আছে। তো আপনারা গ্রাইন্ডিং মারার পর কী করবেন, ভালোভাবে হাত মুখ ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর নাকেও ভালোভাবে পানি দিয়ে আপনাদের যত ময়লা আছে সবগুলো কিন্তু বের করে নেবেন। বের করে নেওয়ার পর আপনারা কি করবেন, পারলে একটা কলা খাবেন অথবা এই জাতীয় কোনো কিছু বন খাবেন, কলা খাবেন পানি দিয়ে, যাতে আমাদের এখানে যে ময়লাগুলো আটকে থাকে ওগুলো যাতে আমাদের এর মধ্যে চলে যায়, ময়লার সাথে আমাদের ময়লার সাথে বাথরুমে যখন যাবো ময়লার সাথে চলে যাবে। যদি আপনারা কলা না খান বা মুখ হাত মুখ ভালোভাবে না ধুন, তাহলে দেখবেন আপনার জীবনের একটা রিস্ক থেকে যায়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তারপর যত ধরনের সেফটি আছে সবগুলো ব্যবহার করবো আমরা ইনশাল্লাহ আশা করি। আসসালামু আলাইকুম।